ছট পূজা উপলক্ষে জনজোয়ার বড়জোড়া সংলগ্ন দামোদর নদের উপর দুর্গাপুর ব্যারেজে। দেশ ও দশের মঙ্গল কামনায় পুজো দিলেন ওই এলাকার হিন্দি ভাষী মানুষ। প্রসঙ্গত, কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে দেশ জুড়ে উদযাপিত হয় ছট পুজো। সোমবার বিকেল থেকে ছট পুজো উপলক্ষে দুর্গাপুর ব্যারেজে হাজির সকলে। নারকেল, কলা, ঠেকুয়া, ফুল, মালা সহ অন্যান্য উপাচার দিয়ে সূর্যদেবের পুজোয় অংশ নিলেন শহরের হিন্দি ভাষী মানুষজন।
ছট পুজোতে যারা এসেছেন প্রত্যেককে নমস্কার। যারা উপবাস করেছেন, স্নান করছেন, সূর্যদেবের পুজো করছেন, তাদের নমস্কার। প্রতি বছর নেই এই ছট পুজোয় আমরা এসে উপস্থিত হই। গত পরশু তরশু দিন এসডিও সাহেব এসেছিলেন, আইসি কে সঙ্গে নিয়ে, বিডিও কে সঙ্গে নিয়ে, আমাদের প্রধান সাহেব ছিলেন গণেশ মন্ডল, তার সাথে আমরা ছিলাম। কোনখানে পায়খানা, বাথরুম, পানীয় জল, ইলেকট্রিসিটি, টেন্ট, প্রচার জায়গা, কোনখানে ঘাট, সমস্ত মমতাদির গভর্নমেন্ট, মুখ্যমন্ত্রী মমতাদির গভর্নমেন্ট অর্ডার দিয়েছেন প্রশাসনকে জেলার, যে আপনারা দেখে শুনে করে নেন। তো প্রতি বছর না, এই বছর আমরা সবাই এসেছি। প্রচুর মানুষের ভিড়, যারা উপোস কাবাস করেছেন এবং এই যে সূর্য সূর্যদেবের পূজা করতে এসেছেন, প্রত্যেক পরিবার চান যেন আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারি, দেহ যেন শান্তিতে উপভোগ করতে পারি এবং সমৃদ্ধি বৃদ্ধি সকলে যেন আলোকপাত হয়। এই পুজো, ছট পুজো একমাত্র উত্তরাখণ্ডের এদিকে, যেমন ঝাড়খণ্ড, বিহার, এদিকে খুব বেশি। যেমন আমাদের বড়জোড়া এলাকায়, বড়জোড়া থানায় আমাদের বড়জোড়ার সংখ্যা কম, কিন্তু দুর্গাপুর, বর্ধমান, লাগোয়া যে পাশাপাশি আমার ভাইরা রয়েছে তাদের সংখ্যাটা সব থেকে বেশি। তো তাদের যেন অসুবিধা না হয় সেই জন্য জেলা প্রশাসন, ব্লক প্রশাসন এবং আমাদের প্রধানরা, জেলা পরিষদের member, panchayat member, ex member যারা আছেন সবাই মমতাদির নির্দেশ মেনে আমরা এসেছি, তাদের যেন কোনো অসুবিধা না হয়। সুন্দরভাবে তারা এসছেন, পুজো করছেন, রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, একদম ঘাট পর্যন্ত গাড়িয়ে চলে যাবে। সরকারি বোট নেমে গেছে দু তিনটে, সেই জায়গা চলছে, নৌকা নামানো আছে, একটা লিমিটেশন বাঁধা আছে, কত দূর যাবে কত দূর যাবে না, সেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট সমস্ত দিক নির্ণয় করে দিয়েছেন। তো আমরা সূর্যদেবের পূজা ওনাদের মুখ থেকে শুনলাম, দেখলাম, পুরুষরাও দেখেছেন যে সূর্যদেবের পুজো তারা সুন্দরভাবে করেছেন। আবার আগামীকাল ভোরবেলায় ভোর দুটো তিনটের থেকে সবাই আসতে আরম্ভ করবে, সূর্যদেব উঠবে, পুজো শেষ হবে, তারপর প্রসাদ বিতরণ বা যা যা কাজ ওনাদের আছে তারা করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার, জয় হিন্দ।